Dictionary. Add dictionary. Legislative সাধারণ অর্থে legislative শব্দটির বাংলা অর্থ হল আইন প্রণয়ন সংক্রান্ত বা বিধানসভা সংক্রান্ত, যা আইন প্রণয়নের ক্ষমতা, কর্তৃত্ব বা প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত। এটি সেই শাখাকে বোঝায় যা কোনো দেশের সরকারে আইন তৈরি, পরিবর্তন বা বাতিল করার দায়িত্ব পালন করে, যেমন সংসদ বা আইনসভা। এই শব্দটি প্রায়ই ব্যবহৃত হয় legislative body, বিধানসভা, legislative power, আইন প্রণয়ন ক্ষমতা ইত্যাদি ক্ষেত্রে। শব্দটির উৎপত্তি ল্যাটিন legis, আইন, এবং latio, প্রস্তাবনা বা উপস্থাপন থেকে এসেছে, যার সমন্বয়ে গঠিত হয়েছে legislativus, অর্থাৎ আইন সংক্রান্ত। মধ্য ইংরেজিতে এটি legislatif রূপে ব্যবহৃত হয় এবং পরে আধুনিক ইংরেজিতে legislative রূপে গৃহীত হয়। এর সমার্থক শব্দ হল lawmaking, আইন প্রণয়নকারী, parliamentary, সংসদীয়, statutory, বিধিসম্মত, আর বিপরীত শব্দ হল executive, কার্যনির্বাহী, judicial, বিচার বিভাগীয়, এবং non-legislative, অআইনগত বা আইন প্রণয়ন বহির্ভূত।